নমস্কার, আমি প্রসেনজিৎ কুণ্ডু। আমি দীর্ঘদিন SETC-র সঙ্গে যুক্ত আছি, ফ্যাকাল্টির সঙ্গে। দীর্ঘ 20 বছর ধরে SETC কাজ করে আসছে সম্মানের সঙ্গে। 2004 সালের জন্ম আর আজকে 2024। বহু ছাত্রছাত্রী এখানকার সুনামের সঙ্গে তারা টিভি সিরিয়াল থেকে শুরু করে ওয়েব সিরিজ, ফিল্ম সবটাতে কাজ করছে। এবং এখানে ক্লাস শেষ হয়ে যাওয়ার পর এদেরকে বিভিন্ন ওয়ার্কশপের মাধ্যমে আমরা অডিশনে পাঠাই, সেখান থেকে তারা এদেরকে সিলেক্ট করেন এবং তারা কাজ করছেন।
স্যার, আপনি যদি চেষ্টা করেন তাহলেই হবে।
আপনি বুঝতে পারছেন না, ও কারোর সাথে দেখা করতে চায় না, ও কারোর সাথে দেখা করতে ভয় পায়। আমি তো আপনাকে বলেছি সবটা, ও কাউকে দেখলে ভয় পায়।
সাধারণ মানুষদের কাছে অন্য বার্তা আছে, সেটা পরিষ্কার হওয়া দরকার।
সব একমাত্র আমাকেই বিশ্বাস করে।
তাই তো আপনাকেই বলছি, আপনিই পারবেন এই ব্যবস্থাটা করে দিতে।
ঠিক আছে, দেখছি বলে।
আমার মন বলছে উনি ঠিক রাজি হবেন।
আর যেটা হচ্ছে যে আমাদের এই SETC একটি কেন্দ্রীয় সরকারের ভারপ্রাপ্ত সংস্থা। তো যারা ভাবছেন যে যাব কি যাব না, কি কি হবে, আমি বলবো সমস্ত কিছু ছেড়ে আপনার মনের সুপ্ত ইচ্ছেটাকে প্রকট করার জন্য আজকে আমাদের এখানে চলে আসুন এবং নিজের সাধনা চেষ্টা দ্বারা নিজেকে সুপ্রতিষ্ঠিত অভিনেতা তৈরি করুন। নমস্কার, ভালো থাকবেন।